হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত কলেজগুলো রয়েছে, তোমরা বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে হিস্ট্রি অনার্স অর্থাৎ Major হিস্ট্রির পেপার সেভেনের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা, সেটা হচ্ছে তুজুক ই বাবরি বা বাবরনামা। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য রয়েছে একটা বিশেষ অফার আমাদের সেন্টারের পক্ষ থেকে। তোমরা যারা ভাবছো আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, তাদের ক্ষেত্রে বলে রাখি, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে কলেজগুলো রয়েছে সেখানে আমরা মেজরের জন্য যে কোর্স ফি নিচ্ছি, সেই মেজরের জন্য নিচ্ছি আমরা eleven hundred ninety nine rupees. এবার কেউ যদি যুক্ত হও তাহলে বাকি মেজরের সাথে যে পেপারগুলো রয়েছে সেগুলো পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রিতে। আবারও বলছি, আমাদের জন্য যে তোমাদের যে কোর্স মানে পেপার রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মেজরের জন্য তিনটে পেপার রয়েছে, সিক্স সেভেন অ্যান্ড এইট। এই Major তিনটা পেপারের জন্য আমরা চার্জেস নিয়ে থাকি ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং বাকি এইসি থেকে শুরু করে মাইনর এবং এমডিসি বাকি সাবজেক্টগুলো তোমরা কিন্তু ফ্রিতে পাচ্ছ। তো আমরা যেগুলো যেগুলো দেওয়া পসিবল হবে সেগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? এবং এক দুটো সাবজেক্ট সেখানে না হতে পারে, তাহলে সেটা কিন্তু তোমাদের অন্য জায়গা থেকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কিন্তু আমরা মেজরের জন্যই কিন্তু কোর্স ফিটা নিচ্ছি, বারবার করে বলছি। তো দেখো, আমাদের আজকে আলোচনা বিষয় তুজুকি বাবরি বা বাবরনামা বলতে আমরা কি বুঝি বা কি টিকা ডেফিনেশন আসতে পারে। তো তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা এই যে কোর্সে আমাদের যুক্ত হতে চাইলে যোগাযোগ করবে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে খুব তাড়াতাড়ি সরাসরি যুক্ত হবে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের যেটা রয়েছে তুজুকি বাবরি বা বাবরনামা, অর্থাৎ মুঘল সম্রাট যদি আমরা বলি, মুঘল সম্রাট, ফার্স্ট মুঘল সম্রাট সেটা কিন্তু ছিল জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং ওরফে আমরা বলি বাবর, ঠিক আছে? তো কি বলছে, বাবর তুর্কি ভাষায় তার আত্মজীবনী তুজুকি বাবরি রচনা করেন। আত্মজীবনী কাকে বলে? যখন কোনো ব্যক্তি তার নিজের জীবন সম্পর্কে নিজেই লেখেন বা রচনা করেন তখন আমরা তাকে বলি আত্মজীবনী। তাহলে কি বললাম যে বাবর তুর্কি ভাষায় তার আত্মজীবনী তুজুকি বাবরি রচনা করেন। এই গ্রন্থ থেকে জানা যায় যে তিনি মঙ্গল বা মুঘল শব্দ মানে শব্দটি অপছন্দ করতেন, যদিও তার প্রতিষ্ঠিত বংশ মুঘল রাজবংশ নামে পরিচিত ছিল। এই গ্রন্থটির উপদেশমূলক অংশ থেকে প্রমাণিত হয় যে বাবরের আত্মজীবনীর দ্বিমুখী উদ্দেশ্য ছিল তার শাসনের অধিকারকে বৈধ করা এবং তার পুত্র ও বংশধরদের জন্য এক উপদেশমূলক সাহিত্য বা তোমার হচ্ছে ন সাহিত্যনামা সৃষ্টি করা। তবে এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি মুঘলদের উৎপত্তির এক অনু মানে অনুশাসনিক বর্ণনার মানে তোমার হচ্ছে ঘটাতে প্রয়াসী হয়েছিলেন। তাহলে আজকে আমরা যদি তুজুকি বাবরি বা বাবরনামার কথা বলতে যাই, তাহলে বাবর তার সময়কালের সমস্ত ঘটনা তার গ্রন্থে কিন্তু লিপিবদ্ধ করেছেন, যেটাকে তুজুক ই বাবরি বা বাবরনামা বলা হয়। এটাকে তুর্কি ভাষায় লেখা হয়েছিল। বাবরের সময়কার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিভিন্ন বিষয়ের কথা আমরা জানতে পারি এবং বাবর কোন কোন দিকে আগ্রহী ছিল সেগুলোর কথাও কিন্তু আমরা জানতে পারি। এখানে বলছে এই গ্রন্থটি পরবর্তীকালে আকবরের নির্দেশে পায়নান্দা খান এবং হচ্ছে আব্দুল রহিম খান ই খানান ফার্সি ভাষায় অনুবাদ করেন। মুঘলদের গোড়ার দিকের ইতিহাস জানার জন্য এটি হলো একটি আকর গ্রন্থ। আকর গ্রন্থ কেন বলেছেন? কারণ এটাই হলো একমাত্র গ্রন্থ যেখান থেকে আমরা মুঘল যুগের ইতিহাস জানতে পারি, অর্থাৎ মুঘল যুগে মানে মুঘল যুগের একদম প্রথম দিকের ইতিহাস যদি জানতে হয় তাহলে আমাদের এই গ্রন্থটি খুব কার্যকরী। দেন বলছে বাবর ফার্সি ভাষায় কবিতা রচনা করেন, হানাফি আইন এবং অন্যান্য বিষয় নিয়েও কিন্তু তিনি রচনা করেছেন। তো এই সমস্ত কিছুই তার আত্মজীবনী সহ চাগতাই তুর্কি সাহিত্যের গুরুত্বপূর্ণ সাহিত্য। বাবর নিজস্ব এক শিখন শৈলীর উদ্ভাবন করেন যা খাট্ট ই বাবুরি নামে হচ্ছে খ্যাত। তো বাবরের লিখিত যে গ্রন্থগুলো রয়েছে আত্মজীবনী বাবরনামার পরিপূরক গ্রন্থ ছিল তারিখ ই রশিদি। তো স্টুডেন্টস, এই ছিল আজকে বাবরনামা সম্পর্কিত একদম ছোট্ট ক্লাস, যেটা তোমাদের থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ, থ্রি মার্কসের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তুজুকি বাবরি বা বাবরনামা। তো এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে একশো শতাংশ। অলরেডি তোমাদের দেখবে যে আমি পার্ট ওয়ান পি ওয়ান অর্থাৎ পার্ট ওয়ান সাজেশনস কিন্তু আমি অলরেডি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি এবং সেখানে তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তো students, Gyan Jyoti coaching centre official YouTube channel তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আরেকবার। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.